নমস্কার আমার সকল ছাদ বাগান বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের এমনই এক জৈব সারের কথা জানাবো যা প্রয়োগ করে আপনি যেমন আপনার ছাদ বাগানের লোড কম করতে পারবেন, তেমনই যে কোনো গাছে প্রয়োগ করে সবথেকে বেশি ফলন পাবেন। সঙ্গে খরচ যেমন কম হবে, পরিশ্রম অনেক কম করতে পারবেন, জল ধারণ ক্ষমতাও অনেক বেশি। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের সকলকেই এই ভিডিওতে Mukherjee's Garden-এ স্বাগত জানাই। সারা বছর ছাদ বাগানের টবের প্রত্যেকটি গাছের বৃদ্ধি, ফুল ফল আনার জন্য অর্গানিকভাবে বাগানের গাছগুলি তৈরি করে থাকি আমরা। তার জন্য আমরা বাজার থেকে বিভিন্ন কম্পোস্ট সার কিনে থাকি, যেমন গোবর সার, খোল, বনমিল। আবার অনেকেই বাড়িতে তৈরি করে থাকি পাতা পচা সার, সবজির খোসার কম্পোস্ট আমরা বাগানে বিভিন্ন সময় ব্যবহার করে থাকি। কিন্তু এই কম্পোস্ট সার জায়গার অভাবে এবং দুর্গন্ধ ও পোকার জন্য আমরা অনেকেই এটা পছন্দ করি না, কারণ এই সমস্ত জিনিস পচন ক্রিয়ার ফলে দুর্গন্ধের সঙ্গে সৃষ্টি হতে পারে কিছু খারাপ জীবাণু, যা মানুষের শরীরের সংস্পর্শে এলে মারাত্মক ক্ষতি হতে পারে। তাই আমরা বিকল্প পথ খুঁজে নিই, বাজার থেকে জৈব কম্পোস্ট খাবারগুলি কিনে আনি, সেই খাবারগুলি গাছে ব্যবহার করে থাকি। এই সমস্ত জৈব খাবারগুলি আলাদা আলাদাভাবে কিনে আনার পর তা গাছে প্রয়োগ করা যায় না সরাসরি, সেইগুলিকেও আবার একসঙ্গে মিশিয়ে বেশ কিছুদিন রাখার পর সেই খাবারটিকে গাছে প্রয়োগ করতে হয়, তবে ভালো কাজ পাওয়া যায়। তার মানে সেই আবার পচনক্রিয়া সঙ্গে খরচটা অনেকটা বেড়ে যায়। তাই বিকল্প হচ্ছে এই মিক্স খাবার। এই খাবার কিন্তু একশো গুণ শক্তিশালী জৈব রেডি সার। এই খাবার কিন্তু গাছকে সব দিক থেকে পূর্ণ খাদ্য উপাদান সরবরাহ করতে সক্ষম। এই শক্তিশালী জৈব মিক্স খাবার কিন্তু গাছকে প্রাকৃতিকভাবে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামের ঘাটতি মেটাতে কিন্তু সব দিক থেকে পরিপূর্ণ। এই তিনটি মূল খাবার ছাড়াও এই শক্তিশালী খাবারে কিন্তু পাওয়া যায় calcium, magnesium, zinc, manganese, iron, sodium, molybdenum, আরও বেশ কিছু প্রোটিন। এতগুলি পুষ্টি উপাদান কিন্তু এই একটা খাবারে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করলে সমস্ত ধরনের খাদ্য উপাদান ঘাটতি মেটানোর সব দিক থেকে পরিপূরক। হ্যাঁ বন্ধুরা, দু হাজার পঁচিশ সাল থেকে বাগান করুন সবাই সহজে এবং কোনো ক্ষতি ছাড়া, সময় কম, পরিশ্রম কমে।
এবার নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জাগছে, কি এই জৈব, এটা কি বাড়িতে তৈরি করতে হবে নাকি বাজার থেকে কেনা যাবে, কত দাম, কিভাবে ব্যবহার করব, কোথায় পাবো, সমস্তটা জানতে এবং বুঝতে গেলে পুরো ভিডিওটা মন দিয়ে দেখতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে এবং বুঝতে পারবেন যে মিক্স জৈব খাবার, যেটা আলাদাভাবে জৈব সারের থেকে একশো গুণ শক্তিশালী, যার মধ্যে কোনো দুর্গন্ধ নাই এবং যে এতগুলো খাদ্য উপাদান আমাদের গাছগুলোকে দিতে সক্ষম, সেই খাবার আপনারা পাবেন কোথায়, যা বাড়িতে তৈরি করতে হবে না আপনাদের একদমই, অথচ কম দাম। কেমনভাবে কোন অনুপাতে আমরা বাগানে ব্যবহার করব তার সমস্ত তথ্য ইনফরমেশন পেতে হতে গেলে ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে আপনাদের। এবং যে সকল নতুন বন্ধুরা আজ মুখার্জিস গার্ডেনে নতুন এসেছেন, সহজে বাগান করার নতুন নতুন টিপস পেতে চাইলে সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিকট বন্ধুদের কাছে শেয়ার করার অনুরোধ রইল। জৈব সার স্লো ফার্টিলাইজার আরও স্লো হয়, আমরা এটা ঠিকভাবে ব্যবহার করতে পারি না বলে। তবে এই জৈব সার কাজ করবে প্রয়োগের সঙ্গে সঙ্গে, রাসায়নের বিকল্প দ্রুত কাজ করবে ছাদ বাগানে। এক, ছাদ ভারী হবে না। দুই, গ্যাস গন্ধ নাই। তিন, খরচ অনেক কম। চার, মিডিয়া তৈরি থেকে বীজ বপন, চারা রোপণ সঙ্গে সব ধরনের গাছে খাবার প্রয়োগ, একের মধ্যে সমস্ত পুষ্টি পাচ্ছেন আপনি এই জৈব উপাদানে। কোন উপাদানগুলি আছে, তার পার্সেন্টেজ কত এই জৈব সারের মধ্যে রয়েছে, তাই একটু জেনে নিই। Seed and crop residue, organic sludge, এর মানে হলো বীজ এবং ফসলের অবশিষ্ট অংশ। স্লাজ হলো কাদার মতো যা জৈব অংশ জমে তৈরি হয়। এর পার্সেন্টেজ কত আছে? সাড়ে সাত পার্সেন্ট। দ্বিতীয় কি রয়েছে? নিম, মহুয়া, মাস্টার্ড ডাস্ট। নিম পাতা, নিমের ফল, নিম গাছের ছাল, মহুয়া গাছের ফুল ও ফলের অবশিষ্ট অংশ, মাস্টার্ড ডাস্ট মানে সর্ষের খোলের গুঁড়া। এই তিনটির মিশ্রিত অংশ হচ্ছে ফাইভ পার্সেন্ট এর মধ্যে রয়েছে। তিন নম্বর হচ্ছে কম্পোস্ট ফ্রম ভেজিটেবল রেসিডিউ, মানে সবজি বা উদ্ভিজ্জ অবশিষ্টাংশ থেকে যে কম্পোস্ট তৈরি হয় তার পার্সেন্টেজ হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট এর মধ্যে রয়েছে। চার নম্বর হচ্ছে বোন ফিশ স্নেল মানে হা পশু পাখির হাড়, মাছের আঁশ, শামুক ঝিনুকের গুঁড়া, এগুলির পার্সেন্টেজ রয়েছে ফাইভ পার্সেন্ট। পাঁচ নম্বর কি রয়েছে? অ্যানিমেল ডাং মানে পশুর পটি সেভেন্টি সেভেন পারসেন্ট এই জৈবর মধ্যে মিশ্রিত রয়েছে। মোট পুষ্টির উপাদান হচ্ছে একশো পার্সেন্ট। এই জৈব সার ব্যবহার করলে অন্য যে কোনো সার এবং কীটনাশকের পরিমাণ আপনার অনেক কম লাগে এবং উৎপাদন বাড়াতে সাহায্য করে। আমাদের ছাদ বাগানে যে কোনো বীজ বপন, চারা রোপণের সময় এবং শাক সবজি তৈরি করতে পারেন মাটি ব্যবহার না করে। দেখবেন আর খাবার দিতে হয় না, খুব সুন্দরভাবে চারাগুলির বৃদ্ধি হবে। বেগুন, লঙ্কা, ভেন্ডি, লাউ, কুমড়ো, শসা, ঝিঙে সব সবজি খুব ভালো মানের হয়। পার্মানেন্ট ফুল ফলের গাছ দশ থেকে কুড়ি পার্সেন্ট যে কোনো মাটি, বাকিটা এই জৈব সার ব্যবহার করুন। দ্রুত গাছের বৃদ্ধি এবং ফলন দশ গুণ বেশি পাবেন। এটি ব্যবহার করলে জল কম লাগবে, আলাদাভাবে কোনো জৈব কম্পোস্ট কেনার প্রয়োজন হয় না। হাড় গুঁড়ো, গোবর সার, নিমখোল, পাতা পচা সার, কিচেন কম্পোস্ট লাগবে না, আলাদা করে কেনার প্রয়োজন নেই। প্রতি মাসে এই জৈব সারটি পার্মানেন্ট গাছে আপনারা ব্যবহার করতে পারেন। দাম পঞ্চাশ কেজির আটশো নব্বই টাকা, তবে এর কমে পাওয়া যাচ্ছে। খুচরো সতেরো থেকে কুড়ি টাকার মধ্যে। জৈব সারটির নাম পরশ রত্না, দেখে কিনবেন, না হলে ঠকে যাবেন। যে কোনো কৃষি সার ও কীটনাশকের দোকানে এটি পাওয়া যায়। ছাদ বাগানে টবের গাছের ছাড়াও বাড়ির বাগানে মাটির সঙ্গে এই জৈব সার মেশানো যায় এবং কৃষি ফসলেও এটি ব্যবহার করলে সার এবং কীটনাশকের খরচ অনেক কমে যায়। এই জৈব সারটি আমি এক বছর ধরে ব্যবহার করে আসছি, ভালো ফল পেয়েছি। আপনাদের আমি জানালাম, আপনারাও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং নিকট বন্ধুদের কাছে একটি শেয়ার করার জন্য অনুরোধ রাখি। ভালো থাকবেন। দু হাজার পঁচিশ সাল থেকে নতুন বাগান নতুনভাবে তৈরি করুন, খরচ কম করে, পরিশ্রম কমে। ভালো থাকুন, নমস্কার।